আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএল সাপ্তাহিক আপডেটের চোদ্দতম এপিসোডে আপনাদের স্বাগতম। গতকাল তেরো নাম্বার এপিসোডে আমি বিপিএল এর সাত দলের সর্বশেষ আপডেট নিয়ে কথা বলেছিলাম। এই পর্বে কথা বলবো বিপিএল এর অফ the field যে আয়োজনগুলো হচ্ছে বিপিএল নিয়ে সেগুলো নিয়ে। এর মধ্যে বেশ কয়েকটি আপডেট এবং চমকপ্রদ আপডেট সামনে এসেছে। এর মধ্যে কিছু আপনারা জানেন, আমি গত সপ্তাহের ভিডিওতে কভার করেছিলাম কিছু তথ্য, আজ নতুন কিছু তথ্য এসেছে। এই সব কিছু মিলেই আপনাদের সামনে উপস্থাপন করবো। যারা আগের ভিডিও দেখেছেন তাদের জন্য তো এই ভিডিওতে বোঝা সহজ হবে, এবং যারা আগের ভিডিও দেখেননি তাদের জন্য আমি কিছু পুরনো তথ্য এখানে অ্যাড করে দিব। এর মধ্যে প্রথম যে তথ্যটি হচ্ছে সেটা সবাই জানেন যে আগামী তেইশ, পঁচিশ এবং আঠাশ ডিসেম্বর ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে অনুষ্ঠিত হবে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান বা বিপিএল মিউজিক ফেস্ট, যেখানে এই তিনটি ভেন্যুতে যে উদ্বোধনী অনুষ্ঠানটি হবে সেটির মূল স্পন্সর হিসেবে দায়িত্ব পালন করবে মধুমতি ব্যাংক পিএলসি। তারা এই তিনটি উদ্বোধনী অনুষ্ঠান বা মিউজিক ফেস্টের টাইটেল স্পন্সর হিসেবে তারা থাকছে, বিসিবিকে পৃষ্ঠপোষকতা করবে। এবং এই তিনটি যে উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে, তিন উদ্বোধনী অনুষ্ঠানেই বিপিএল এর যে থিম সংটা রয়েছে সেই থিম সংটি গাইবে মুজা, রাফা, হান্নান, সঞ্জয়রা। পাশাপাশি রিদি শেখের থাকার সম্ভাবনাও রয়েছে, যে ডান্স করেছে বা মূল যে কোরিওগ্রাফার এই গানের। তারপর দ্বিতীয় আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে যে এখন কথা হচ্ছে যে বিপিএল এর যে উদ্বোধনী অনুষ্ঠানগুলো তেইশ, পঁচিশ এবং আঠাশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে, এই উদ্বোধনী অনুষ্ঠানগুলোতে কারা থাকবে প্রধান সিঙ্গার বা প্রধান সঙ্গীত শিল্পী হিসেবে দায়িত্ব পালন করবে। এর মধ্যে প্রথম যদি তেইশ ডিসেম্বরের কথা বলি, তেইশ ডিসেম্বর উদ্বোধনী অনুষ্ঠান বা তেইশ ডিসেম্বর যে মিউজিক ফেস্টটি হবে ঢাকাতে, সেটার প্রধান আকর্ষণ হচ্ছে পাকিস্তানি লিজেন্ডারি সিঙ্গার রাহাত ফাতেহ আলী খান। রাহাত ফাতেহ আলী খান এই তেইশ ডিসেম্বর সন্ধ্যায় রাত আটটার সময় নাগাদ সে স্টেজে উঠবে, সেখানে সে গান শোনাবে। এছাড়াও সেখানে রাহাত ফাতেহ আলী খান ছাড়াও ওই দিন ওই অনুষ্ঠানের আগে আরও গান শোনাবে দেশীয় সঙ্গীত শিল্পীদের মধ্যে থাকবে জাফর রহমান, মুজা, হান্নান, সঞ্জয়, রাফা, মাইলস এর মতো ব্যান্ডরা। তারপর তৃতীয় আরও আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, এখন কথা হচ্ছে যে সিলেটের যে উদ্বোধনী অনুষ্ঠানটি হবে, মিউজিক ফেস্টটি হবে আগামী পঁচিশ ডিসেম্বর, সেই যে মিউজিক ফেস্ট সেটার প্রধান আকর্ষণ বা প্রধান সিঙ্গারকে সেই পঁচিশ ডিসেম্বর সিলেটে যেই মিউজিক ফেস্ট অনুষ্ঠিত হবে বিপিএল এ, সেখানে প্রধান আকর্ষণ হচ্ছে নগরবাউল জেমস। জেমস ওই স্টেজ মাতাবেন ওই দিন যে মিউজিক ফেস্টটা হবে সিলেটে, সেখানে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে জেমস। অনেকে বলছিল যে তেইশ ডিসেম্বরের উদ্বোধনী অনুষ্ঠানে বলেছিলাম যে জেমসের থাকার কথা ছিল রয়েছিল, কিন্তু পরবর্তীতে আমি যখন তেইশ ডিসেম্বরের কথা বলি আরও একটি ভিডিওতে, সেখানে আমি জেমসের কথা উল্লেখ করিনি। সেটার মেইন কারণ হচ্ছে যে জেমসকে মূলত তারা পঁচিশ ডিসেম্বর সিলেটে যেই মিউজিক ফেস্টটি হবে সেখানে তাকে প্রধান আকর্ষণ হিসেবে রেখেছে, কারণ তেইশ ডিসেম্বরের যেই উদ্বোধনী অনুষ্ঠান বা মিউজিক ফেস্ট সেটির তো মূল আলো কেড়ে নেবে রাহাত ফাতেহ আলী খান, তাই পঁচিশ ডিসেম্বর সিলেটের প্রোগ্রামের প্রধান আকর্ষণ হিসেবে গান গাইবে নগরবাউল জেমস। এছাড়াও এখানে আরও তো থিম সং গাইবে মুজা, হান্নান, সঞ্জয় এবং রাফা। এছাড়াও এখানে হৃদয় শেখের থাকার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা জেফারকে দেখতে পারি গান গাইতে এবং পাশাপাশি কিছু বাংলাদেশের লোকাল কিছু সিঙ্গারও সেখানে গান গাইবে। তারপর চতুর্থ যে আপডেটটি সেটি হচ্ছে চট্টগ্রামে আঠাশ ডিসেম্বর যে উদ্বোধনী অনুষ্ঠান বা মিউজিক ফেস্ট অনুষ্ঠিত হবে বিপিএল এর, সেটি নিয়ে। আঠাশ ডিসেম্বর চট্টগ্রামের মিউজিক ফেস্টের প্রধান আকর্ষণ হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী হাবিব ওয়াহিদ। হাবিব ওয়াহিদ মূলত প্রধান সিঙ্গার হিসেবে আঠাশ ডিসেম্বরের এই চট্টগ্রামের যে মিউজিক ফেস্ট বা বিপিএল উদ্বোধনী অনুষ্ঠান সেখানে সে গান গাইবে। সেখানে সে ছাড়াও সে তো প্রধান সিঙ্গার হিসেবে গান গাইবে, পাশাপাশি সে ছাড়াও সেখানে থিম সং পরিবেশন করবে মুজা, রাফা, হান্নান, সঞ্জয়, তারা পাশাপাশি হৃদি শেখেরও থাকার সম্ভাবনা রয়েছে। এই গেল বিপিএল এর যে উদ্বোধনী অনুষ্ঠান বা মিউজিক ফেস্টের চারটি গুরুত্বপূর্ণ আপডেট। এবার যদি আমরা চলে যাই যে বিপিএল এর যে বিপিএল আসন্ন বিপিএল কে কেন্দ্র করে যে ধারাভাষ্যকার বা ডিজিটাল ইনসাইডারকে নিয়োগ দিয়েছে বিসিবি বা যাদের সাথে কথা বলছে তাদের আপডেট কি আসলো। এর মধ্যে তিন বছরের চুক্তিতে কিন্তু সাউথ আফ্রিকান ধারাভাষ্যকার এইচডি আকারম্যান এবং ওয়েস্ট ইন্ডিজের লিজেন্ডারি স্যার কার্টলি আম্ব্রোসকে কিন্তু চুক্তিবদ্ধ করেছিল বিপিএল গভর্নিং কাউন্সিল, যার যোগসূত্র হিসেবে কিন্তু আসন্ন বিপিএলও এইচডি আকারম্যান এবং এই স্যার কার্টলি অ্যামব্রোস আসন্ন বিপিএলও তারা দুইজন ধারাভাষ্য দিবে। যদি অনেকে বলতে পারে যে ঘুরে ফিরে এই নামগুলো বড় বড় কিছু নাম আমরা শুনছিলাম, সেই বড়গুলো নামগুলোর খবর কি? এখন পর্যন্ত ইনসাইডার ইনফো থেকে যতটুকু জানতে পেরেছি এই দুইজন স্যার কার্টলি অ্যামব্রোস এবং এইচডি আকারম্যানই কনফার্ম হয়েছে, এরা গত বিপিএলও ছিল। এখন নতুন নামের মধ্যে এখানে পাকিস্তানের মহিলা কমেন্টেটর উরুর মমতাজের থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ওয়েস্ট ইন্ডিজের যে লিজেন্ডারি যে ধারাভাষ্যকার ইয়ান বিশপ, যার মূলত বাংলাদেশি ক্রিকেটের উপরে পিএইচডি করা আছে বলতে গেলে, সেই ইয়ান বিশপের থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানে সম্ভাবনাটার সম্ভাবনা খুবই কম, ত্রিশ ভাগ সম্ভাবনা রয়েছে ইয়ান বিশপের থাকার। উরুর মমতাজ থাকতে পারে পাকিস্তানি কমেন্টেটর। এছাড়া যে এইচডি আকারম্যান এবং স্যার কার্টলি অ্যামব্রোস থাকার সম্ভাবনা একশো ভাগ। আর এর বাইরে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, ছয় নম্বর আপডেটটা হচ্ছে যে এখন পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের আরও একজন ধারাভাষ্যকার এখানে চূড়ান্ত হয়েছে, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার কার্লোস ব্রেথওয়েট, যে মূলত বর্তমানে এখনও বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি লিগ খেলে যাচ্ছে। বিপিএল এসে যদিও সে কোনো দল পায়নি, কোনো দল তার সাথে যোগাযোগ করেনি, কিন্তু কার্লোস ব্রেথওয়েটকে নাকি আসন্ন বিপিএল এ কমেন্টেটর হিসেবে ফাইনাল করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। আসন্ন বিপিএল এ গত বিপিএল এ যে ধারাভাষ্যকারদের যে লিস্ট ছিল সেই সেই লিস্টের বাইরে এই নাম, নতুন একটি নাম এখানে অ্যাড হয়েছে। এর পাশাপাশি যদি উরুর মমতাজ পাকিস্তানের মহিলা কমেন্টেটর আসে তাহলে তো ভালো হয়। এছাড়াও ইয়ান বিশপ সহ আরও অনেক ধারাভাষ্যকারের সাথে যোগাযোগ চলছে, রমিজ রাজার সাথে যোগাযোগ চলছে। রমিজ রাজার ব্যাপারটি এখন পর্যন্ত মানে এখন পর্যন্ত কোনো স্ট্রং তথ্য পাওয়া যায়নি। তারপর সাত নাম্বার গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে প্রত্যেকটি দেশের যে ফ্রাঞ্চাইজ লিগ হয় সেখানে কিন্তু একজন প্রেজেন্টার বা ডিজিটাল ইনসাইডার হিসেবে দায়িত্ব পালন করে, বিভিন্ন মেয়ে উপস্থাপিকারা বা ছেলে উপস্থাপকরাও দায়িত্ব পালন করে। এর মধ্যে বাংলাদেশের ডিজিটাল ইনসাইডার হিসেবে থাকার সম্ভাবনা রয়েছে মারিয়া নূর, কাজী সাব্বিরদের, যদিও তাদের নাম এখন পর্যন্ত ঘোষণা হয়নি। আর বিদেশিদের মধ্যে অনেকজনের নাম শোনা গেলেও এখন একটি স্ট্রং বাজ রয়েছে যে পাকিস্তানের যেই স্পোর্টস প্রেজেন্টার বা ডিজিটাল ইনসাইডার রয়েছে জয়নব আব্বাস, তার থাকার জোর সম্ভাবনা রয়েছে। যদিও এখন এটাকে আমি পুরোপুরি গ্রিন সিগন্যাল দিচ্ছি না যে সে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এটা এখনও মানে স্ট্রং একটা বাজ রয়েছে, তার থাকার সম্ভাবনা প্রবল, সে থাকতে পারে, তার সাথে যোগাযোগ চলছে। এছাড়াও তার পাশাপাশি ভারতীয় একজন প্রেজেন্টারের সাথে কিন্তু বিসিবি যোগাযোগ করছে। তারপর এখন যদি আসি আমরা বিপিএল এর যে মাঠ কেন্দ্রিক যে আপডেটগুলো, সেই আপডেটের মধ্যে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে যে আসন্ন বিপিএলকে কেন্দ্র করে তিনটি মাঠ অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, সিলেট তিনটি মাঠই কিন্তু জোরে সোরে কাজ চলমান রয়েছে, সংস্কার কাজ। এর মধ্যে মিরপুরের কথা বললে মিরপুরে আমরা জানি যে দীর্ঘ অনেকদিন আগে ছয় সাত মাস আগে মিরপুরে যে বড় জায়ান্ট স্ক্রিনটা ছিল সেটা ভেঙে গিয়েছিল। এবার সেটির তারা চাইছিল যে তারা নতুন একটি জায়ান্ট স্ক্রিন এসে লাগানোর জন্য, কিন্তু বিপিএল এর আগে তারা নতুন কোনো জায়ান্ট স্ক্রিন না পাওয়ার কারণে তারা একটি ভাড়াকৃত একটি জায়ান্ট স্ক্রিনকে আসন্ন বিপিএল এ তারা মিরপুরের এই যে স্টেডিয়ামের গ্যালারিতে তারা নতুন একটি ভাড়া করে একটা জায়ান্ট স্ক্রিন তারা ব্যবহার করতে যাচ্ছে। পাশাপাশি তারা আরও একটি নতুন একটি জায়ান্ট স্ক্রিনের অর্ডার দিয়েছে বাইরে থেকে, বাইরে থেকে সেই জায়ান্ট স্ক্রিনটা হয়তো বা বিপিএল চলাকালীন অথবা বিপিএল এর পরে আসবে। তবে বিপিএল চলাকালীন আপাতত যে ভাড়াকৃত যে জায়ান্ট স্ক্রিনটা রয়েছে সেটি আসন্ন বিপিএল এ সেই জায়ান্ট স্ক্রিন দিয়ে মূলত খেলা পরিচালিত হবে। এর পাশাপাশি বিপিএল এ যে পুরোনো চেয়ার, ভাঙা চেয়ারগুলো রয়েছিল সেগুলোর প্রতিস্থাপন কাজ, মানে সেগুলো নতুন করে বসানোর কাজ কমপ্লিট হয়েছে। এছাড়া মিরপুর স্টেডিয়ামকে রং করা হয়েছে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ তারা সেখানে গুরুত্বপূর্ণভাবে করে ফেলেছে। পাশাপাশি যদি সিলেটের কথা বলি, সিলেটে তো এনসিএল টি টোয়েন্টি চলমান, সিলেটের দুটি মাঠই, যার কারণে সিলেটে ওইভাবে কাজ করা যাচ্ছে না। তবে এর পাশাপাশিও তারা সিলেটের যে এই মিডিয়া বক্স রয়েছে সাংবাদিকদের জন্য সেটির সংস্কার কাজ তারা ওই করছে খেলা চলাকালীনই, কারণ ওই মিডিয়া প্রেস বক্স তো কাজ কাজের সাথে মাঠের একদম অন the ফিল্ডের তেমন যোগসূত্র খুবই কম। যদিও মিডিয়া প্রেস বক্সে কিন্তু সাংবাদিকরা এখানে থেকে কভার করছে এই এনসিএল টি টোয়েন্টি লিগ, তারপরেও তারা ফাঁকে ফাঁকে কাজ চলমান তারা রেখেছে, বিশেষ করে রাতের বেলা, কারণ রাতের বেলা তো কোনো এনসিএল টি টোয়েন্টি কোনো ম্যাচ হচ্ছে না। পাশাপাশি আমার কিছু সাবস্ক্রাইবার বা আমার কিছু দর্শকরা রয়েছে, শুভাকাঙ্ক্ষীরা রয়েছে, যারা রেগুলার প্রতি ভিডিওতে কমেন্ট করে থাকেন যে বিপিএল এর জার্সিগুলোর কি অবস্থা। এখন পর্যন্ত বিপিএল এর যে ষাটটি দল তারা এখন পর্যন্ত অফিসিয়ালি তাদের যে জার্সি কি হতে যাচ্ছে সেটি এখন পর্যন্ত ঘোষণা দেয়নি। তো এই ছিল বিপিএল এর যে অফ the field, যে বিপিএল এর আয়োজন নিয়ে যে সকল আপডেট আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম এগুলি। তারপর যদি আরও কিছু নতুন কিছু কিছু আপডেট সামনে আসে সেগুলো নিয়ে আগামী সপ্তাহে ভিডিওতে কথা বলবো। আর এর ভিতরে যদি আরও বেশি স্ট্রং কিছু তথ্য পাই তাহলে সপ্তাহের মাঝখানে আপনাদের সামনে আবার পুনরায় দেখা হতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।